দেয়ালে দেয়ালে ক্যালিওগ্রাফি, কেউ সেসব ক্যালিওগ্রাফি ছুঁয়ে দেখছেন, আবার কেউ ক্যালিওগ্রাফির সঙ্গে ছবি তুলছেন। ফেসবুকে ছবি দেখে ক্যালিওগ্রাফি তৈরির শখ করেন নোয়াখালীর মোহাম্মদ তৌহিদ ওসমান অনু। তারপর শিখে নিয়ে করেছেন বাজিমাত। ইসলামিক ক্যালিওগ্রাফি তৈরি করে বর্তমানে তার মাসিক আয় লাখ টাকা। মোহাম্মদ তৌহিদ ওসমান অনু নোয়াখালী সদর উপজেলার নিয়াজপুর ইউনিয়নের জাহানাবাদ গ্রামের মোহাম্মদ হেলাল উদ্দিনের ছেলে। পড়াশোনা করছেন নোয়াখালী সরকারি কলেজের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে। জানা যায়, জুলাই বিপ্লবের পর ব্যস্ত সময় পার করছেন তৌহিদ ওসমান অনু। বিশ্ববিদ্যালয়, কলেজ ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের দেয়ালে দেয়ালে শোভা পাচ্ছে তৌহিদের ক্যালিওগ্রাফি। তৌহিদের ইসলামিক ক্যালিওগ্রাফি আর্টের পাশাপাশি অনলাইন ও অফলাইনে কাজ করে আয় করছেন। বিভিন্ন সূরা আরবিতে ক্যালিওগ্রাফি করে অনলাইনে বিজনেসের মাধ্যমে তা ছড়িয়ে দিচ্ছেন বিভিন্ন জায়গায়। অবসর সময়ে আরবি ক্যালিওগ্রাফি করে বেশ প্রশংসা অর্জন করেছেন তিনি। তৌহিদের এমন সাফল্যে খুশি তার সহপাঠী ও শিক্ষকরা। মোহাম্মদ তৌহিদ ওসমান অনু বলেন, গ্রাফিতি আগেও ছিল, তবে জুলাই বিপ্লবের পর তা নতুন মাত্রা পায়। ছোটবেলা থেকে আর্টের প্রতি আকর্ষণ ছিল আমার। ক্যালিওগ্রাফি নিয়ে আমার জার্নি প্রায় চার বছরের। আমি ফেসবুকে ছবি দেখে আগ্রহী হই, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওসামা ভাইয়ের কাছে এবং এশিয়াটিক সোসাইটিতে কোর্স করি। এক মাসে আমার সর্বোচ্চ লাখ টাকা আয় হয়েছে। কেউ যদি একনিষ্ঠভাবে কাজ করে তবে এই পেশায় প্রতি মাসে লাখ টাকা আয় করার সম্ভব। দিন দিন ইসলামিক ক্যালিওগ্রাফি চাহিদা পাচ্ছে বিশ্ববাজারে। নোয়াখালী সরকারি কলেজের অধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ জাকির হোসেন বলেন, তৌহিদ ওসমান অনু ক্যালিওগ্রাফি বিভিন্ন স্থানে সমাদৃত হয়েছে। আমরা চাই তার এই ক্যালিওগ্রাফি আরও ছড়িয়ে পড়ুক। তাকে কলেজ থেকে সব সময় সহযোগিতা করা হয়। তাদের একটি ক্লাব আছে, যার মাধ্যমে বিভিন্ন কর্মসূচি পালন করা হয়। আমি তার সার্বিক সাফল্য কামনা করছি।